আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় দাঁতের সমস্যায় কখন আপনি দাঁতে ফিলিং বা পুটিং করাতে পারবেন এবং কখন দাঁতে রুট ক্যানেল ট্রিটমেন্ট করার প্রয়োজন হয়ে থাকে। তো ভিউয়ার্স, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। দাঁতে সাধারণত অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো dental ক্যারিজ বা দাঁতে পোকা লাগা সমস্যা। এখানে যে দাঁতের ছবিটি দেখতে পাচ্ছেন এটি পোকায় আক্রান্ত একটি দাঁত। যদি দাঁতের অবস্থা এমন হয় যে পোকাটি বা dental ক্যারিজটি ঠিক এমন রয়েছে যেটি দাঁতের ভিতরে থাকা পাল্প পর্যন্ত পৌঁছায়নি, তাহলে আপনি সে দাঁতে ফিলিং বা পুটিংয়ের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে পারেন। এছাড়া দেখা যায় যে কিছু কিছু দাঁত সামান্য গর্ত হয়ে গেছে, যেমনটা এই দাঁতে আপনারা দেখতে পাচ্ছেন যে দাঁতের উপরে ছোট্ট একটি ছিদ্র হয়েছে, এটা খুব বেশি বড় না এবং এই ছিদ্রটা এখনও পর্যন্ত দাঁতের ভিতরে থাকা যে পাল্প থাকে সে পাল্পে পৌঁছায়নি। সামান্য cavity যদি হয়ে থাকে তাহলে এই ধরনের দাঁতেও আপনি ফিলিং বা পুটিংয়ের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে পারেন, তাহলে তা সারা জীবন ভালো থাকবে। কিন্তু যদি দাঁত অনেক বেশি গর্ত হয়ে যায়, দাঁতের cavity যদি অনেক বড় হয়ে যায়, যেমনটি এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটি দাঁত দেখুন, দাঁতের ক্রাউনের অর্ধেকটাই ভেঙে গেছে এবং দাঁতের ভিতরে লাল লাল দেখা যাচ্ছে। এই পজিশনের যে দাঁতগুলো থাকবে এগুলো আপনাকে অবশ্যই, যদি আপনি দাঁত রাখতে চান তাহলে রুট ক্যানেল ট্রিটমেন্ট করে রাখতে হবে। এখানে যে অবস্থা দেখা যাচ্ছে এই অবস্থায় আসলে দাঁত পালপাইটিসে আক্রান্ত হয়, অর্থাৎ দাঁতের ভিতরে থাকা যে পাল্প সেটি নষ্ট হয়ে যায় বা ওপেন হয়ে যায়, যার কারণে এই ধরনের দাঁতে প্রচণ্ড ব্যথা এবং যন্ত্রণা হয়ে থাকে। তাই গর্ত হলেই পুটিং করা যায় না। গর্তটা কতটুকু পরিমাণ রয়েছে, পাল্পে গিয়েছে কিনা এর উপরে নির্ভর করবে যে আপনার দাঁত ফিলিং করলে হবে নাকি এটি রুট ক্যানেল করতে হবে। এখানে একটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, দাঁতের cavity যদি এই পরিমাণে হয় যেটি দাঁতের এই পাল্পে এখনও পৌঁছায়নি, তাহলে আপনি ফিলিংয়ের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে পারবেন। আর দাঁতের ক্যারিজ বা গর্ত যদি উপর থেকে হোক বা যে কোনো পাশ থেকে এসে যদি এই পাল্পে এসে পৌঁছে যায়, তখন আপনি সে দাঁতে আর ফিলিংয়ের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে পারবেন না, তখন সে দাঁতে আপনাকে রুট ক্যানেল ট্রিটমেন্ট করাতে হবে।
আর রুট ক্যানেল ট্রিটমেন্ট করাতে গেলে আপনার দাঁতের ভিতরে যে রুট যে অংশটি, এর মধ্যে একটি পাল্প থাকে, এই পাল্পটি সরিয়ে ফেলতে হয়, অর্থাৎ তুলে ফেলতে হয়। দাঁত তোলার প্রয়োজন নয়, দাঁতের শিকড়ের ভিতরে যে পাল্পটি থাকে সেই পাল্পটি তুলেই রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়ে থাকে। এক্ষেত্রে দাঁতের উপরে ছোট্ট ছিদ্র করে দাঁতের ভিতরে সেই নষ্ট হয়ে যাওয়া পাল্পটি তুলে ফেলেই ট্রিটমেন্টটি সম্পন্ন করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন দাঁত সম্পর্কে জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।